শুভ সকাল এভরিওয়ান, আমি আছি সানরাইজ প্রিক্যাডেট স্কুলে। আসলে প্রায় এক মাস হয়ে গেল সহকারী শিক্ষক হিসেবে যুক্ত হয়েছি সানরাইজ পরিবারের সাথে। তো আজকে বাচ্চাদের সৃজনশীল হাতের কাজ এবং শরীরচর্চা পরীক্ষা, যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, তো এই বার্ষিক পরীক্ষার সাথে এই এই পরীক্ষার পঁচিশ নাম্বার যুক্ত হবে। তো যেহেতু মর্নিং এবং ডে শিফট, বাচ্চারা সকাল থেকেই বিভিন্ন ক্লাস ওয়াইজ এসে তাদের হাতের কাজ জমা দিচ্ছে। তো বিভিন্ন ক্লাস এবং অন্যান্য ক্লাস যারা, যেহেতু স্পেস কম এখানে এবং বাচ্চার সংখ্যা অনেক বেশি, সো অনেকে ওদের ক্লাসে ওয়েট করছে এবং কিছু কিছু বাচ্চা বা কিছু কিছু ক্লাস এসে ওদের হাতের কাজগুলো জমা দিয়ে যাচ্ছে এবং শরীরচর্চার পরীক্ষা দিচ্ছে এবং ওপরেও পরীক্ষা, মৌখিক পরীক্ষা হবে প্রত্যেকে ক্লাসে ক্লাসে।
সানরাইজ প্রিক্যাডেট স্কুলের গোয়ালচামট শাখার সৃজনশীল হাতের কাজ এবং শরীরচর্চা পরীক্ষার মধ্য দিয়ে আমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেল। আজকে আমাদের বার্ষিক পরীক্ষা, তোমাদের একটা পরীক্ষা কিন্তু হয়ে যাচ্ছে। পাইনি, আবার বলো। ওয়াও, অনেক অনেক সুন্দর কাজ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি রঙিন হয়ে গিয়েছে সানরাইজ গোয়ালচামট ক্যাম্পাস, রঙিন বিভিন্ন রঙে রঙিন হয়ে গিয়েছে সানরাইজ প্রিক্যাডেট স্কুলের গোয়ালচামট ক্যাম্পাস।
কিছুদিন আগেই শেষ হলো এই স্কুলের বার্ষিক সাহিত্য এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা।
পুরস্কার প্রদান করা হচ্ছে।
সেখানে যারা তিনটি বিষয়েই প্রথম হয়েছিল তাদেরকে সেরা প্রতিযোগী পুরস্কার একটি করে ক্রেস্ট দেওয়া হলো, মানে ওদের পুরস্কার দেওয়ার পরেও এক্সট্রা আরেকটি করে ক্রেস্ট দেওয়া হলো। তো কিছু বাচ্চা বাকি ছিল, তাদেরকে আজকের এই দিনে পুরস্কৃত করা হলো। পুরস্কৃত করলেন আমাদের প্রধান শিক্ষক এবং পরিচালক অপরেশ অপু স্যার।
আমাদের জুবাইদা জোয়া সেরা প্রতিযোগী হয়েছিল তিনটি প্রতিযোগিতায় প্রথম স্থান হয়ে, তাকে আমরা ক্রেস্ট প্রদান করলাম আজকের এই আয়োজনের তাকে কৃতিত্ব নিদর্শন স্বরূপ। Thank you Zubaida Zoya. এরপরে আমরা অন্যান্য আনুষ্ঠানিকতা শুরু করব। আস্তে আস্তে উঠাবেন, ঠিক আছে? রেডি? শুনিনি? রেডি? শুনিনি? রেডি? এবার একটু শুনেছি। রেডি তো সবাই? ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওকে, ধরে রাখো। আবার আমরা উল্টো দিকে কাউন্ট করবো, তখন আস্তে আস্তে নামাবে, ঠিক আছে?
এটা হচ্ছে শুধু আমাদের নার্সারি শাখা, এছাড়াও প্লে, জুনিয়র প্লে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, সেই শাখাগুলো এখনো বাকি আছে।
এখন ধরে রাখো। ওকে, উল্টো দিকে কাউন্ট করছি। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য।
এটা শুধুমাত্র আমাদের একটা শাখার একটা অংশ।
আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর হাতের কাজ গোয়ালচামট শাখার শিক্ষার্থীরা এনেছে। তারা রঙিন কাগজ দেখতে পাচ্ছি, রঙিন কাগজ দিয়ে তারা বিভিন্ন ফুল পাখি তৈরি করেছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি ঘর তৈরি করেছে, ক্লে দিয়ে তারা বিভিন্ন রকমের জিনিস তৈরি করেছে। আমরা তাদের হাতের কাজ দেখে মুগ্ধ হয়েছি। ওর পাশে দেখতে পাচ্ছি কটন বাড দিয়ে একটা সুন্দর জিনিস তৈরি করেছে।
কয়টা বাজে? সব ম্যাডামরা একদম পরীর মতো সেজে এসেছে। কাকে রেখে কাকে সুন্দর বলবো, আসলে কাকে বেশি সুন্দর লাগছে আমি নিজেই কনফিউশনে পড়ে যাচ্ছি। ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের শিক্ষিকারা, সুন্দরের মেলা বসেছে।
আমাদের পিটি শিক্ষক তিনি শরীরচর্চা পরীক্ষার প্রদর্শনী দেখাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি তিনি চমৎকার এবং সুনিপুণ করে তার কৌশলগুলো দেখাচ্ছেন।
I love my teachers. I love my school. I love my country. I love my land. Free Bangladesh, my homeland.
তো আমাদের মোট চারটি ক্যাম্পাস, তার মধ্যে আজকে গোয়ালচামট ক্যাম্পাসের শরীরচর্চা এবং সৃজনশীল হাতের কাজের পরীক্ষাটি হচ্ছে। অন্যান্য ক্যাম্পাসগুলোর মতো আমাদের গোয়ালচামট ক্যাম্পাসেরও প্রত্যেকটা ক্লাসেরই তিনটা চারটা করে শাখা।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, আপনারা সহযোগিতা করেছেন,
তো যেহেতু অনেক বাচ্চা, সেক্ষেত্রে এখানে জায়গার সমস্যা, এই জন্য একটা একটা করে ক্লাসের বাচ্চা আনা হচ্ছে। তো ওদের হাতের কাজগুলো জমা নিয়ে এবং মৌখিক পরীক্ষার জন্য ওদের ক্লাসরুমে পাঠানো হচ্ছে এবং একটা ক্লাস শেষ করে আরেকটা ক্লাস আনা হচ্ছে। এভাবেই পর্যায়ক্রমে চলছে আজকের পরীক্ষা।
এটা এই বছরই অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আমাদের এই ভর্তি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অত্যন্ত আধুনিক এবং মানসম্মত শিক্ষাদানের উদ্দেশ্যে আধুনিকতার সর্বোচ্চ ছোঁয়া সানরাইজ প্রি-ক্যাডেটের নতুন স্কুলের নতুন ক্যাম্পাসে কিন্তু আছে। তো গোয়ালচামট ক্যাম্পাসের শিক্ষার্থীরা তোমরা অনেক ভাগ্যবান যে সানরাইজ প্রি-ক্যাডেট স্কুলের একটি নিজস্ব ক্যাম্পাস তোমাদের এই পাশে শুরু। নিচের দিকে নামাবো, দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর হাতের কাজের মধ্য দিয়ে তারা তাদের এই আজকের সৃজনশীলতা প্রকাশ করেছে।
আবার ওকে একদিন ছুটি হবে আমাদের দেশটা। ওকে সবাই সবুজ ঘাসে খুশিতে হারাবো, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। যেখানে থাকবে না কোনো বাঁধন, থাকবে না নিয়মের কোনো শাসন। ও যেখানে থাকবে না কোনো বাঁধন, থাকবে না নিয়মের কোনো শাসন। ও ফুল হয়ে ফুটবো, পাখি হয়ে উড়বো, ফুল হয়ে ফুটবো, পাখি হয়ে উড়বো, পাতায় পাতায় শিশির হয়ে হাসি ছড়াবো। স্বপ্ন পূরণের অঙ্গীকার। আবার লাস্টে হবে স্বপ্ন পূরণের অঙ্গীকার। জোরাতে বাগিচা একবার হবে সুন্দর। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গ্রাম, ওইখানেতে বাস করে
ঠিক আছে?
তো সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত মর্নিং শিফটের বাচ্চাদের হাতের কাজ এবং শরীরচর্চা পরীক্ষা শেষ হলো। তো শুরু হয়েছে ডে শিফটের ছেলে মেয়েদের শরীরচর্চা পরীক্ষা। তো ইতিমধ্যেই প্রায় হাজার কাজ, এক হাজার মতো কাজ জমা পড়েছে।
কাজগুলো জমা পড়েছে।
লাইন ঠিক না হলে এই যে প্রত্যেকটা মেয়েরা, এই যে আমরা প্রথমেই পবিত্র কোরআন তেলাওয়াত থেকে শুরু করছি।
শুরু হলো ডে শিফটের হাতের কাজ এবং শারীরিক।
কোরআন তেলাওয়াত করবে কে যেন বলছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानमधर्मस्य
আমাদের টিচাররাও দাঁড়িয়ে আছে সবাই। বাহ,
এভাবে এক বছর চলে দেবে, দুই বছর। আচ্ছা, এবার তোমরা লাইন দিয়ে চলে একটু এখানে যারা আছেন তারা সুন্দরভাবে প্রথম থেকে লাইন দিয়ে দিতে হবে। না, লাইনটা কই? লাইনটা সুন্দর করে রেডি করে না করার আগে আমরা পাশে যারা গার্ডিয়ান আছেন, কোনো গার্ডিয়ান ভিতরে ঢুকবেন না, শুধুমাত্র ওরা ঢুকবে। জুনিয়র প্লেয়ার প্লে যারা আছে তাদের হাতের কাজের যেটা এনেছে তাদের হাতে দিয়ে দেন, হাতে দিয়ে লাইনে বেরোন। একটু থাকতে হবে প্লিজ।
আমাদের জুনিয়র প্লেয়ারেরা কি সুন্দর করে বানিয়ে এনেছে সবাই, খুব দারুণ, খুব মিষ্টি লাগছে সবাইকে।
আপনারা এই লাইন থেকে শুরু।
Thank you. আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের জুনিয়র প্লেয়ার টিচার তিনি আছেন। বাহ, অনেক বড় একটা ঘর, তাই না? খুব সুন্দর, সবাই খুব দারুণ করেছে।
আপনারা একটু এদিকে চলে আসতে হবে, আমি হবে না, এদিকে আসুন। আমরা জুনিয়র প্লেয়ার পেলে নিয়ে আসছি। আর আছে কত আছে?
আমাদের জুনিয়র প্লেয়ার বাচ্চারা, সবচেয়ে ছোট ক্লাসের বাচ্চারা ওরা।
One,
আসো, এরপরে লাইন দেখে এদিকে যাই, আবার লাইনটা করতে দাও। আসেন,
তুমি আসো।
যেভাবে লাইনে দাঁড়িয়েছিলাম আবার সেভাবে আর আসতে হবে না, আবার আসতে হবে না, এখানে থাকো, তুমি দাঁড়াও। হ্যাঁ আসো, তুমি আসো। সানরাইজ স্কুল এবং ফুল দিয়ে সাজিয়ে এনেছে, হ্যাঁ তেলের কাজ দেখে একটু ঘোরাও। হ্যাঁ এই তো সুন্দর সুন্দর সুন্দর।
তো উপরে আমাদের আরো কিছু মেয়েরা তাদের হাতের কাজ নিয়ে রেডি হয়ে আছে। ওরা আসলে একটা একটা ক্লাস শেষ হবে এবং এরপরে একটা একটা ক্লাস নিচে যাবে। সবাই খুব দারুণ দারুণ কাজ আমরা দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি ওরা উপরে ওয়েট করছে, যখন নিচের একটা একটা ক্লাস শেষ হচ্ছে, শেষ হবে এবং পরবর্তীতে ওরা আহ ওদের কাজগুলো নিয়ে আবার নিচে যাবে শুরু করার জন্য। আমাদের ক্লাস টিচার কাজই খুবই সুন্দর, খুবই দারুণ। তো কিছুক্ষণ পরে ওরা নিচে নামবে এবং ওরা অধীর আগ্রহে বসে আছে ওদের কাজ আমাদেরকে দেখানোর জন্য এবং প্রেজেন্টেশনের জন্য। এরকম আরো কয়েকটি ক্লাস যারা অপেক্ষা করছে। আচ্ছা, thank you সবাইকে। ক্লাস। আচ্ছা, আমাদের প্রথম শ্রেণী দকুল, আমাদের ক্লাস টিচার তিনি আছেন। আসলে ওদের কিছুক্ষণ পরে ওরাও বের হয়ে যাবে এবং ওরা প্রত্যেকেই খুব সুন্দর সুন্দর কাজ নিয়ে আছে। কিছুক্ষণ পরে ওরা বের হবে এবং আমরা আমাদের প্রথম শ্রেণী শাপলা শাখা শাপলা শাখায় আসলাম। সেখানেও আমাদের ক্লাস টিচার তিনি অনেক সুন্দর করে সেজে গুজে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। আজকে আসলে আমাদের আনন্দের দিন। তো আমাদের ওরাও অপেক্ষা করে আছে, কিছুক্ষণ পরে ওরা ওদের প্রেজেন্টেশন গুলো নিচে দিতে যাবে, যেহেতু নিচে একটা ক্লাস চলছে এবং প্রত্যেকের কাজ আসলে সবগুলো কাজই অনেক সুন্দর। আমাদের আমাদের ক্লাস খুবই দারুণ। ওরা কিছুক্ষণ পরে নিচে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সানরাইজ স্কুল সত্যি সকল করে অঙ্গীকার। আমাদের এক স্টুডেন্ট সে লিখে এনেছে বা করে এনেছে। Thank you সবাইকে। তো সিঁড়ি দিয়ে আসলে আমরা তিনতলায় উঠছি। আমাদের এই ক্লাসগুলো আসলে প্রেজেন্টেশন হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি প্রথম শ্রেণী পদ্ম, ওরা ওদের প্রেজেন্টেশন দেবে। হ্যালো, আরেকজন ক্লাস টিচার, এই ক্লাস আসলে দুজন টিচার, যেহেতু অনেকগুলো বাচ্চা, আমাদের ক্লাস টিচার তিনিও ওয়েট করে আছেন। কিছুক্ষণ পরে সেটার বাচ্চাদের নিয়ে প্রেজেন্টেশন দিতে যাবেন। আমাদের বাচ্চাদের হাতের কাজগুলো অনেক ভালো, সবাই খুবই দারুণ দারুণ। জায়গায় বসবো আমরা, জায়গায় বসবো সবাই। ওরা আসলে অধীর আগ্রহে আছে। বসো বসো বসো, জায়গায় বসো সবাই, জায়গায় বসো। ওকে ওকে, thank you সবাই। এটা হচ্ছে আমাদের পঞ্চম শ্রেণীর শাপলা শাখা, আমাদের ক্লাস টিচার আছেন তিনি। আচ্ছা, আমাদের শাপলা শাখা পঞ্চম শ্রেণী ক্লাস টিচার আছেন তিনি, ওদের শরীরচর্চা পরীক্ষা, তাই তো? আমাদের শরীরচর্চা পরীক্ষা এখানে কয় নম্বরের পরীক্ষা হচ্ছে স্যার? কয় নম্বরের পরীক্ষা হচ্ছে? আচ্ছা, আমাদের পঁচিশ মার্কের পরীক্ষা, এটা আমাদের বার্ষিক পরীক্ষার নাম্বারের সাথে যুক্ত হবে। কেমন আছো সবাই? Okay, thank you. এবং আমাদের আরেকটি ক্লাস চতুর্থ গোলাপ, আমাদের ক্লাস টিচার আছেন তিনি, আমাদের শরীরের কি পরীক্ষা? শরীরচর্চা, হাতের মার্কগুলো দেওয়ার জন্য।
প্রায় কমপ্লিট, দেখতে পারেন।
ওকে ওকে, সবাই খুব। আমাদের চতুর্থ শ্রেণী শিউলি শাখা, আমাদের আরেকটি শাখা, ক্লাস টিচার তিনি আছেন, পরীক্ষা নিচ্ছেন। এবং আমাদের মেয়েরা খুবই ভালো, ওরা আসলে সবাই ফুল মার্কই পাবে। এটা হচ্ছে আমাদের কোন শাখা? শিউলি, আমাদের চতুর্থ শ্রেণী শিউলি শাখা। আস্তে আস্তে আসো, পড়ে যাবো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো সবাই। তো দীর্ঘ পাঁচ সাত ঘন্টার পরিশ্রমের পর আসলে আমাদের টিচার্স রুম এটা। টিচার আসলে ক্লান্ত হয়ে গেছেন, অনেক রেস্ট নিচ্ছেন। আমাদের আসলে কিছুক্ষণ পরেই ছুটি হয়ে যাবে। তো টিচার রেস্ট রুম, আমাদের টিচার্স রুম। আসলে বেশ পাঁচ ছয় ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকার পর আসলে সবাই একটু ঝিমিয়ে গেছেন। তবে এরা অনেক বেশি স্ট্রং এবং মেন্টালি পারফেক্ট, ফিট। মনে হচ্ছে না যে এরা সাত ঘন্টা দাঁড়িয়েছিল আসলে। তো যাই হোক, আমাদের আরো টিচাররা রয়েছেন বাইরে, তারা এখন আসলে এসে পৌঁছাননি। আহ তাদের ক্লাস এখনো বাকি রয়েছে। প্রত্যেকেই তার জায়গা থেকে অসম্ভব সুন্দর।
পাশে দাঁড়িয়ে আছে আর সুন্দরীরা বসে আছে।
আহা, পয়েন্টটা জুড়িয়ে গেল আমার। যাই হোক, আমাদের আসলে সব টিচার এখানে আছে, এতক্ষণ অনেকেই ছিলেন না, সব টিচার আরো কয়েকজন বাকি আছে। আসলে আমাদের টিচারে টিচারে খানায় খানায় পরিপূর্ণ আমাদের টিচার রুম এবং আমাদের সোনালী খালা,
তাহলে হবে না, খালা বললে
ও আমার খালাই হয়। যাই হোক, আমরা আসলে টিচাররা সবাই খুব মজা করি, প্রত্যেকে খুব আন্তরিক। যাই হোক, আমাদের নাস্তা চলে এসেছে, আসলে টিচারদের জন্য নাস্তা ব্যবস্থা করা হয়েছে, আমাদের স্যার আগে খেয়ে ফেলেছে।
তো ফাইনালি আমরা কাজগুলো দেখতে পাচ্ছি, অসংখ্য কাজ, আসলে প্রত্যেকটা বাচ্চাই, কোনো বাচ্চাই বাদ যায়নি আসলে। তো হাজারেরও বেশি কাজ আমাদের জমা পড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো দিয়ে আমাদের ক্লাসরুমগুলো সাজানো হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে, তো লাইক এবং শেয়ার করুন। তো এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।